Hello everyone, আমি ঋষিয়ান, welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইটের কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের পার্ট ফোর সলভ করব, যেখানে আমরা কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের আটের দাগের এ এবং বি এই দুটি প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আটের দাগের প্রশ্নটা কি বলছে, নিচের পারস্পরিক সম্পর্কগুলি দেখি গণিতের গল্প তৈরি করি ও ত্রৈরাশিক পদ্ধতিতে উত্তর খুঁজি। ঠিক আছে, দিয়ে এখানে আটের দাগের এ নাম্বার প্রশ্নটা দেখো এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, দিয়ে একদিকে কলম দেওয়া হয়েছে পেনের সংখ্যা ব্র্যাকেটে টি এবং অপরদিকে আছে পেনের দাম টাকা। ঠিক আছে, এখানে বলা হয়েছে পঁচিশটি পেনের সংখ্যা যখন তখন পেনের দাম হয় একশো বারো দশমিক পাঁচ টাকা। তাহলে যখন পেনের সংখ্যা বারোটি হবে তখন সেই পরিমাণ পেনের দাম কত হবে, এটা আমাদেরকে ত্রৈরাশিক পদ্ধতিতে বের করতে হবে। কিন্তু তার আগে আমাদেরকে সমস্যাটা বানাতে হবে বা অঙ্কটা তৈরি করতে হবে। তো আমরা এখানে বানিয়েছি দেখো যে পঁচিশটি পেনের দাম একশো বারো দশমিক পাঁচ টাকা হলে বারোটি পেনের দাম কত। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো প্রথমে ছিল পেনের সংখ্যা পঁচিশ, এখন হয়েছে বারো। তাহলে পেনের সংখ্যা কি হয়েছে, আগের তুলনায় কমেছে। তাহলে পেনের সংখ্যা যদি কমে তাহলে পেনের দামও নিশ্চয়ই কমবে, তাহলে উভয় দিকে কমছে। সুতরাং এখানে সম্পর্কটা কি হবে, এখানে সম্পর্কটা হবে সরল সমানুপাতিক। এখানে আমরা লিখব এখানে এখানে পেনের সংখ্যা এখানে পেনের সংখ্যা কমেছে, তাই পেনের দামও কমবে, তাই না? পঁচিশটা পেনের যা দাম হবে বারোটি পেনের দাম নিশ্চয়ই তার থেকে কম হবে, সেই জন্য এখানে পেনের সংখ্যা কমেছে তাই পেনের দামও কমবে। অর্থাৎ সম্পর্কটি সম্পর্কটি সরল সমানুপাতি। ঠিক আছে, তাহলে এই সম্পর্কটা যদি সরল সমানুপাতে হয় তাহলে আমরা কিভাবে সাজাবো, আমরা এখানে সাজাবো পঁচিশ is to বারো ডবল is to একশো বারো দশমিক পাঁচ একশো বারো দশমিক পাঁচ is to পেনের দাম। আমরা জিজ্ঞাসা চিহ্নটা লিখছি না, সেই জায়গায় পেনের দাম লিখছি। ঠিক আছে, পেনের দাম। ঠিক আছে, এবার আমরা কি করব, এই is to form থেকে আমরা ভগ্নাংশের ফর্মে নিয়ে যাব। তাহলে বা পঁচিশ is to বারোটাকে আমরা এইভাবে লিখতে পারি পঁচিশ বাই বারো সমান একশো বারো দশমিক পাঁচ is to পেনের দামকে আমরা এইভাবে লিখতে পারি একশো বারো দশমিক পাঁচ বাই পেনের দাম। ঠিক আছে, এবার আমরা কি করব? এবার আমরা কোনাকুনি গুণ করব, বা পঁচিশ গণিত পেনের দাম, পঁচিশ গণিত পেনের দাম সমান একশো বারো দশমিক পাঁচ গণিত বারো, একশো বারো দশমিক পাঁচ গণিত বারো। এবার আমরা কি করব? পেনের দামটা বের করব। পেনের দামটা বের করতে গেলে কি করতে হবে? এই পঁচিশ টাকায় বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। বাম পক্ষে দেখো গুণ হয়ে আছে, ডান পক্ষে নিয়ে গেলে কি হবে? পক্ষান্তর করে এটা হয়ে যাবে ভাগ, বা পেনের দাম সমান কি হবে? পেনের দাম সমান কি হবে? একশো বারো দশমিক পাঁচ গণিত বারো বাই পঁচিশ। ঠিক আছে, এবার আমরা এই একশো বারো দশমিক পাঁচের যদি দশমিকটা তুলে দিই তাহলে নিচে পঁচিশের সঙ্গে একটা দশ গুণ করতে হবে, এটা নিয়ম। তাহলে সমান দিয়ে আমরা এখানে লিখতে পারি, মাঝে একটা বড় দাগ, একশো বারো দশমিক পাঁচে কী লিখবো? One one two five into twelve, আর হরে কী হবে? পঁচিশ গণিত, যেহেতু এখানে দশমিকটা তুলে দিয়েছি সেই জন্য এখানে একটা দশ গুণ হবে। এবার দেখো এক হাজার একশো পঁচিশ হচ্ছে এটা, আর এটা হরে পঁচিশ, পাঁচ দিয়ে কাটবে দুটোই, পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার এটা পাঁচ পাঁচা পঁচিশ, আবার দুশো পঁচিশ পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পঁয়তাল্লিশ, দশ উভয় পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আবার বারো দুই দ্বারা বিভাজ্য, ছয় দুগুণে বারো, তাহলে নয় গণিত ছয়, ছয় আর নয় গুণ করে কী হবে? চুয়ান্ন। ঠিক আছে, অর্থাৎ যদি পঁচিশটা পেনের দাম একশো বারো দশমিক পাঁচ টাকা হয় তাহলে সেই একই হিসাবে ত্রৈরাশিক পদ্ধতিতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বারোটি পেনের দাম হবে চুয়ান্ন টাকা। ঠিক আছে, তাহলে অতএব দিয়ে আমরা এখানে লিখব অতএব বারোটি পেনের দাম, বারোটি পেনের দাম কত? চুয়ান্ন টাকা। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
আটের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে গণিতের সম্পর্ক দেওয়া আছে, ঠিক আছে? এবার এটা দেখে আমাদেরকে গণিতের একটা গল্প তৈরি করতে হবে এবং সে গল্পটা আমাদেরকে তৈরাসিক পদ্ধতিতে সমাধান করতে হবে। তো গণিতের সম্পর্কটা কি আছে? এখানে একদিকে আছে পেনের সংখ্যা, অপরদিকে আছে পেনের দাম। যখন পেনের সংখ্যা পঁচিশটি তখন পেনের দাম একশো বারো দশমিক পাঁচ টাকা। তাহলে পেনের সংখ্যা যখন বারো তখন পেনের দাম কত হবে? ঠিক আছে, তো এটা দেখে আমরা গণিতের গল্পটা কি তৈরি করেছি, আমরা এখানে লিখেছি পঁচিশটি পেনের দাম একশো বারো দশমিক পাঁচ টাকা হলে বারোটি পেনের দাম কত। ঠিক আছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি পেনের সংখ্যা প্রথমে ছিল পঁচিশ, তখন পেনের দাম ছিল একশো বারো দশমিক পাঁচ, এখন পেনের সংখ্যা কমে দাঁড়িয়েছে বারোটি, তাহলে সেক্ষেত্রে পেনের দাম কত হবে? তো আমরা এখানে স্পষ্টতই দেখতে পাচ্ছি যে পেনের সংখ্যার কলামে পেনের সংখ্যা কিন্তু আগের থেকে কমেছে। তাহলে পেনের সংখ্যা যদি কমে তাহলে সেই পেনের দামও কমবে ন্যাচারালি। তাহলে উভয় ক্ষেত্রেই কিন্তু কমছে। যদি উভয় ক্ষেত্রে কমে তাহলে সম্পর্কটা কি হয়? সম্পর্কটা হয় সরল সমানুপাতিক। এখানে আমরা সেটাই লিখেছি, এখানে পেনের সংখ্যা কমেছে তাই পেনের দামও কমবে, অর্থাৎ সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে সরল সমানুপাতিক। আর সরল সমানুপাতিক যদি সম্পর্কটা হয় তাহলে সম্পর্কটা কীরকম হবে? পঁচিশ is to বারো ডবল is to একশো বারো দশমিক পাঁচ is to জিজ্ঞাসা। আমরা এখানে জিজ্ঞাসা লিখিনি, আমরা এখানে পেনের দাম লিখেছি জিজ্ঞাসার জায়গায়। ঠিক আছে, এবার আমরা কি করেছি, এবার আমরা এই is to ফর্মটাকে বাই ফর্ম বা ভগ্নাংশের ফর্মে নিয়ে এসেছি। যেমন পঁচিশ is to বারোটাকে আমরা এখানে কি লিখেছি, পঁচিশ বাই বারো। একশো বারো দশমিক পাঁচ is to পেনের দামটাকে কি লিখেছি, একশো বারো দশমিক পাঁচ বাই পেনের দাম। ঠিক আছে, এবার আমরা কি করেছি, এবার আমরা কোনাকুনি গুণ করেছি। যেমন পঁচিশের সঙ্গে পেনের দাম গুণ হয়েছে, বারোর সঙ্গে একশো বারো দশমিক পাঁচ গুণ হয়েছে। এবার আমাদেরকে যেহেতু পেনের দামটা বের করতে হবে সেই জন্য এই পঁচিশটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। বাম পক্ষে তোমরা দেখতে পাচ্ছ গুণ হয়ে আছে, ডান পক্ষে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। পক্ষান্তরের নিয়ম এটাই, বাম পক্ষে যদি যোগ থাকে ডান পক্ষে গেলে বিয়োগ হয়ে যাবে, বাম পক্ষে যদি গুণ থাকে ডান পক্ষে গেলে ভাগ হয়ে যাবে, এটাই পক্ষান্তরের নিয়ম। তো যাই হোক, এখানে আমরা পেনের দাম সমান কি পেলাম, একশো বারো দশমিক পাঁচ গুণিত বারো বাই পঁচিশ। এবার এই একশো বারো দশমিক পাঁচের দশমিকটা তুলে আমরা সেটাকে ব্যালেন্স করার জন্য পঁচিশের সঙ্গে একটা দশ গুণ করেছি, দিয়ে কাটাকাটি করে আলটিমেটলি কত পেয়েছি, ফিফটি ফোর বা চুয়ান্ন। অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পঁচিশটি পেনের দাম যদি একশো বারো দশমিক পাঁচ টাকা হয় তাহলে বারোটি পেনের দাম কত হবে, চুয়ান্ন টাকা। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
আটের দাগের বি নাম্বার পারস্পরিক সম্পর্কটা কি দিয়েছে? একদিকে দেওয়া আছে গতিবেগ কিলোমিটার পার ঘন্টা। আশা করি গতিবেগ কাকে বলে জানো। কোনো যানবাহন এক ঘন্টায় যতটা দূরত্ব অতিক্রম করে তাকে সেই যানবাহনের গতিবেগ বলা হয়, ঠিক আছে? তাহলে একদিকে আছে গতিবেগ এবং অপরদিকে আছে দূরত্ব। অর্থাৎ যখন গতিবেগ নয় কিলোমিটার পার ঘন্টা তখন দূরত্ব অতিক্রম করছে একশো বারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে গতিবেগ যখন হবে বারো কিলোমিটার পার ঘন্টা তখন সেই গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? অবশ্যই একই সময়ে। তো এটা দেখে আমরা একটা প্রশ্ন নিজের মনে মনে তৈরি করেছি। যেমন এখানে প্রশ্নটা হচ্ছে, কোনো গাড়ি ঘন্টায় নয় কিলোমিটার বেগে বারো ঘন্টা তিরিশ মিনিটে যায় একশো বারো দশমিক পাঁচ কিলোমিটার, তাহলে সেই একই গাড়ি ঘন্টায় বারো কিলোমিটার বেগে ওই একই সময়, একই সময় অর্থাৎ বারো ঘন্টা তিরিশ মিনিটে কত দূর যাবে? ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা এখানে এটা ত্রৈরাশিক পদ্ধতিতে সলভ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ছিল গতিবেগ নয় কিলোমিটার পার ঘন্টা, এখন হয়েছে বারো কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ গতিবেগটা কি হয়েছে, আগের থেকে বেড়েছে। তাহলে গতিবেগ যদি বাড়ে এবং সময় যদি একই থাকে তাহলে নিশ্চয়ই এই বেশি গতিবেগে গাড়িটি আরও বেশি দূরত্ব অতিক্রম করবে নিশ্চয়ই। তাহলে সেটাই আমরা লিখব যে এখানে এখানে গতিবেগ বেড়েছে, ঠিক আছে, এখানে গতিবেগ বেড়েছে তাই ওই একই সময়ে একই সময়ে গাড়িটি, ঠিক আছে, এখানে গতিবেগ বেড়েছে তাই ওই একই সময়ে গাড়িটি আরও বেশি দূরত্ব আরও বেশি দূরত্ব অতিক্রম করবে। ঠিক আছে, এখানে গতিবেগ বেড়েছে তাই ওই একই সময়ে গাড়িটি আরও বেশি দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ এখানে সম্পর্কটা কি? অর্থাৎ সম্পর্কটি সরল, ঠিক আছে, সম্পর্কটি সরল সমানুপাতি।
সম্পর্কটা সরল সমানুপাতি। তাহলে সম্পর্কটা যদি সরল সমানুপাতি হয় সেটা কীরকম হবে? নয় is to বারো, নয় is to বারো ডবল is to একশো বারো দশমিক পাঁচ is to দূরত্ব। ঠিক আছে, এবার আমরা কি করব? Is to form থেকে ভগ্নাংশের ফর্মে নিয়ে যাব। তাহলে বা নয় is to বারোটা কী হয়ে যাবে? নয় বাই বারো সমান একশো বারো দশমিক পাঁচ is to দূরত্বটা কী হয়ে যাবে? একশো বারো দশমিক পাঁচ বাই দূরত্ব। ঠিক আছে, এবার আমরা এটাকে কি করব? কোনাকুনি গুণ করব। তাহলে বা নয় গণিত দূরত্ব, তাই না? কোনাকুনি গুণ করলে কী হবে? নয়ের সঙ্গে দূরত্ব গুণ হবে এবং বারোর সঙ্গে একশো বারো দশমিক পাঁচটা গুণ হবে, সমান বারো গণিত একশো বারো দশমিক পাঁচ। এবার আমরা কি করব? দূরত্বটা বের করব। দূরত্বটা বের করতে গেলে নয়টাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। তাহলে সাইডে করছি, তোমরা নিচে নিচে করবে। বা দূরত্ব সমান কি হবে? দূরত্ব সমান কি হবে? বারো গণিত একশো বারো দশমিক পাঁচ বাই নয়। নয়টা বাম পক্ষ থেকে ডান পক্ষে গেলে কি হয়ে যাবে? গুণটা হয়ে যাবে ভাগ। তাহলে বারো গণিত একশো বারো দশমিক পাঁচ বাই এই নয়টা। ঠিক আছে, ঠিক আছে। এবার এই একশো বারো দশমিক পাঁচে দেখো দশমিক আছে, আমরা যদি দশমিকটা তুলে দিই তাহলে নয়ের সঙ্গে একটা দশ গুণ করতে হবে, সমান মাঝে একটা দাগ দিচ্ছি, বারো গণিত দশমিকটা তুলে দিচ্ছি, তাহলে one one two five, one one two five আর নিচে নয় গণিত, যেহেতু এখানে দশমিকটা তুলেছি সেই জন্য একটা দশ দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, এবার ওয়ান ওয়ান টু ফাইভ দেখো এককে পাঁচ আছে, তার মানে পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর দশ ও পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ দুগুণে দশ। ঠিক আছে, এই দুশো পঁচিশ নয়, দুশো পঁচিশ মানে দুই দুই চার, চার পাঁচে নয়, নয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে দুশো পঁচিশ তিন দিয়ে ভাগ যাবে। তাহলে দুশো পঁচিশকে তিন দিয়ে ভাগ করলে কোথায়? তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, আর নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিখে নয়, পঁচাত্তর, সাত আর পাঁচে দেখো যোগ করলে কত হয়? বারো হয়, তাহলে বারো তিন দ্বারা বিভাজ্য, তাহলে পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ যাবে। পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, পঁচিশ, আর এখানে বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয় দুগুণে বারো। তাহলে আলটিমেটলি কত আসছে? ছয় গুণিত পঁচিশ, ছয় পঁচিশ গুণ করলে কত হয়? পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে তিন, ছয় দুগুণে বারো, বারো আর তিনে পনেরো, একশো পঞ্চাশ। অর্থাৎ দূরত্ব কত আসছে? দূরত্ব আসছে একশো পঞ্চাশ কিমি। তাহলে আমরা এখানে লিখব অতএব গাড়িটি এখন একশো পঞ্চাশ কিলোমিটার যাবে। তাহলে আমরা এখানে লিখব যে ওই একই সময়ে কত দূর যাবে, তাহলে লিখব ওই একই সময়ে, ওই একই সময়ে কত দূর যাবে? একশো পঞ্চাশ কিলোমিটার যাবে। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। আটের দিকের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে পারস্পরিক সম্পর্কটা কি আছে? একদিকে আছে গতিবেগ, যার একক হচ্ছে কিলোমিটার পার আওয়ার বা কিলোমিটার পার ঘন্টা, অপরদিকে আছে দূরত্ব, যার একক হচ্ছে কিলোমিটার। এখানে বলছে যখন গতিবেগ নয় কিলোমিটার পার ঘন্টা তখন দূরত্ব অতিক্রম করছে একশো বারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে গতিবেগ যখন বারো কিলোমিটার পার ঘন্টা হবে তখন দূরত্ব কত অতিক্রম করবে সেটা আমাদেরকে ত্রৈরাশিক পদ্ধতিতে বের করতে হবে। কিন্তু তার আগে আমাদেরকে এই রিলেশনটা দেখে একটা গণিতের গল্প তৈরি করতে হবে, সেটা আমরা তৈরি করেছি। এখানে প্রশ্নটা আমরা এইভাবে সাজিয়েছি, কোনো গাড়ি ঘন্টায় নয় কিলোমিটার বেগে বারো ঘন্টা তিরিশ মিনিটে যাচ্ছে একশো বারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে সেই একই গাড়ি ঘন্টায় বারো কিলোমিটার বেগে এবং ওই একই সময়ে অর্থাৎ বারো ঘন্টা তিরিশ মিনিটেই কত দূর যাবে? ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি গতিবেগের কলমে প্রথমে গতিবেগ ছিল নয় কিলোমিটার পার ঘন্টা, এখন গতিবেগ হয়েছে বারো কিলোমিটার পার ঘন্টা এবং সময় কিন্তু একই আছে। ঠিক আছে, ওকে বারো ঘন্টা তিরিশ মিনিট সময় কিন্তু উভয় ক্ষেত্রে দেওয়া হবে। তাহলে যখন সময় ফিক্সড বা সময় একই থাকবে, তাহলে যখন গতিবেগ বাড়বে তখন নিশ্চয়ই অতিক্রান্ত দূরত্বও বাড়বে, তাই না? ওই একই সময়ে নয় কিলোমিটার বেগে যা যাবে, বারো কিলোমিটার বেগে নিশ্চয়ই তার থেকে অনেক বেশি যাবে, তাই না? তো সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে গতিবেগ বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দূরত্বও বাড়ছে। সেটাই আমরা লিখেছি যে এখানে গতিবেগ বেড়েছে, তাই ওই একই সময়ে গাড়িটি আরও বেশি দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ এখানে সম্পর্কটা কি? সুতরাং এখানে সম্পর্কটা কি হচ্ছে? এখানে সম্পর্কটা হচ্ছে সরল সমানুপাতি। তাহলে সম্পর্কটা যদি সরল সমানুপাতি হয় তাহলে আমরা কি লিখব? নয় is to বারো ডবল is to একশো বারো দশমিক পাঁচ is to জিজ্ঞাসা মানে হচ্ছে দূরত্ব। সেটাই লিখেছি আমরা নয় is to বারো ডবল is to একশো বারো দশমিক পাঁচ is to দূরত্ব। এবারে আমরা এখানে অনুপাত ফর্ম থেকে কি করব? ভগ্নাংশের ফর্মে নিয়ে যাব। তাহলে নয় is to বারোটা কি হয়ে যাবে? নয় বাই বারো, এবং একশো বারো দশমিক পাঁচ is to দূরত্বটা হয়ে যাবে একশো বারো দশমিক পাঁচ বাই দূরত্ব। এরপরে আমরা কি করব, কোনাকুনি গুণ করব, মানে নয়ের সঙ্গে দূরত্ব গুণ হবে এবং বারোর সঙ্গে একশো বারো দশমিক পাঁচ গুণ হবে। তাহলে নয় গণিত দূরত্ব সমান এক বারো গণিত একশো বারো দশমিক পাঁচ, বা শুধু দূরত্ব সমান কি হবে, শুধু দূরত্ব সমান হবে বারো গণিত একশো বারো দশমিক পাঁচ বাই নয়। ঠিক আছে, এবার এখানে যেহেতু একটা দশমিক আছে সেই জন্য এই দশমিকটা তুলতে গেলে আমাদেরকে একটা হরে দশ দিয়ে গুণ করতে হবে, সেটা দশ দিয়ে গুণ করেছি এবং তারপরে কাটাকাটি করে আলটিমেটলি আমরা এখানে কত পেয়েছি, একশো পঞ্চাশ। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যখন কোনো গাড়ির গতিবেগ নয় কিলোমিটার পার আওয়ার এবং সে বারো ঘন্টা তিরিশ মিনিট যাচ্ছে, তখন গাড়িটি অতিক্রম করছে একশো বারো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে সেই একই গাড়ির যখন গতিবেগ হবে বারো কিলোমিটার পার আওয়ার এবং সে গাড়িটি ঠিক বারো ঘন্টা তিরিশ মিনিটই যাবে, তখন সে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস এইটের koshe dekhi ten point ওয়ানের পার্ট ফোর এখানে শেষ হলো, যেখানে আমরা koshe dekhi ten point ওয়ানের আটের দাগের এ ও বি এই দুটো প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.